Awami লীগের কার্যক্রম এটা আপনার যে নিষিদ্ধ হয়েছে এটা উইথড্র হওয়ার কোনো সম্ভাবনা নাই।
সরকারি নিষেধাজ্ঞায় বন্ধ রয়েছে দেশের অন্যতম পুরনো রাজনৈতিক দল Awami লীগের সব ধরনের রাজনৈতিক কার্যক্রম। সহিংসতা, জননিরাপত্তা বিঘ্ন এবং নির্বাচন প্রতিহতের ষড়যন্ত্রের অভিযোগে চলতি বছরের জুন মাসে দলটির কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার।
Awami লীগের কার্যক্রম নিষিদ্ধটা উইথড্র হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না।
সম্প্রতি জাতিসংঘ সফরে গিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad ইউনূস একটি বিদেশি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে নিষেধাজ্ঞা প্রত্যাহার নিয়ে মন্তব্য করলে নতুন করে আলোচনা শুরু হয় রাজনৈতিক অঙ্গনে।
আমার পর্যবেক্ষণ থেকে যেটুকু বুঝি আর কি, আমার ধারণা Awami লীগের কার্যক্রম এটা আপনার যে নিষিদ্ধ হয়েছে এটা উইথড্র হওয়ার কোনো সম্ভাবনা নাই।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তবে এ বিষয়ে পরিষ্কার বক্তব্য দিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বরিশালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, Awami লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা দ্রুত উঠবে এমন কোনো সম্ভাবনা নেই। তিনি আরও জানান, নিষেধাজ্ঞা স্থায়ী না অস্থায়ী তা সময়ই বলে দেবে। তবে সরকার রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষায় আপোষহীন অবস্থানে আছে বলেও ইঙ্গিত দেন তিনি। এদিন তিনি বরিশালের পূজামণ্ডপ পরিদর্শন করেন এবং হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.